সবার আগে এটা করতে হবে।
কোনো মতে যেন ছাড়া না পায়, আর এদের নিরাপত্তাটা দেখুন।
সবাই দেখেছে। আমাদের টাকা আছে, টাকা দিয়ে ছাড়িয়ে নেবো। টাকা দিয়ে কতদিন লোকের মুখ বন্ধ করে রাখবে? টাকা দিয়ে কতদিন লোকের মুখ বন্ধ করে রাখবে? দিনে রাতে লোকের থ্রেট দিচ্ছে, খুন করবে। কত বড় নেতা হয়ে গেছে, কত বড় নেতা হয়ে গেছে। এত বড় অন্যায় করার পরেও কি করে এরা ঘুরে বেড়াচ্ছে? এদের কেন কোনো শাস্তি হচ্ছে না? হ্যাঁ, ওকে আগে ওকে ধরতে হবে, মেন বাবু ওকে তো ধরতে হবে আগে। মেনটা
দিয়েছে, তাদের নাম বলুন, তাদের নামে আবার কমপ্লেন হবে, তাদেরকে তুলতে হবে। কারণ এই এলাকার মানুষদের নিরাপত্তা কে দেবে? নিরাপত্তা আপনাদের দিতে হবে। চমকাচ্ছে, চব্বিশ ঘন্টা এখানে পুলিশ প্রোটেকশন দিতে হবে। পুলিশ প্রোটেকশন না দিলে এরা নিরাপত্তায় থাকতে পারবে না। যারা হুমকি দিয়ে গেছে সেই নামগুলো বলুন, আপনারা লিখিত আকারে দেবেন, তাদেরকে তুলে নিয়ে যাবেন। এটাও কথা দিতে হবে, যারা ধমকাচ্ছে চমকাচ্ছে তাদের তুলে নিয়ে যাবেন আপনারা। নামগুলো এলাকাবাসী দেবে, কারণ এদের নিরাপত্তা আপনাদেরকে দিতে হবে।
ইস্যু কে আছে আপনার এক্ষুনি তুলুন।
নাহলে কিন্তু এর থেকে বৃহত্তর আন্দোলন আমরা নামবো।
মূলত অভিযোগ এই যে এখানে একটি বউয়ের ধর্ষণ করা হয়েছে, আর এমনিতেও ও খুব সবাইকে থ্রেট দেখাতো। আমার বাড়ির সামনে রাতে দশটা এগারোটা অবধি বসে থাকে। তা আমার স্বামী টোটো চালায়, বাইরে যায় তার চালাতে, আমি তো একা থাকি। আমার ওখানটায় দাঁড়িয়ে বসে বসে বলবে, সে ভাষা খিস্তি দিয়ে বলবে যে আমি এখানে তো বেঁচে তো থাকবোই, আমি সন্দেশ খালি বানিয়ে ছাড়বো পাড়াটাকে।
কে খিস্তি দিচ্ছে?
এটা নীলচাঁদ দেবনাথ চুটকি।
কারা ঠেট দিচ্ছে? আপনাকে ঠেট করেছে?
আমাকে থ্রেট করেনি, কিন্তু আমি তো সেই প্রতিবাদে গেছিলাম, তার জন্য আমাকে শোনাচ্ছে এইসব।
আপনারা এখন কি চাইছেন?
আমি চাইছি ওর শাস্তি হোক, ওর শাস্তি হোক, নীলচাঁদ দেবনাথ।
কার? ওকে তো পুলিশ গ্রেপ্তার করেনি এখন।
না, তাই চাইছি যে ওকে তাড়াতাড়ি আগে গ্রেপ্তার করুক।
আরো তো চারজনা গ্রেপ্তার আছে।
ওদের নামে আমার কোনো অভিযোগ নেই, আমি ওদেরকে খারাপ কিছু দেখিনি, এটাই আমি প্রথম দেখলাম। আর আমার নাম অঞ্জলি দেবনাথ।
আপনার নাম কি?